বেশ কদিন ধরে তারাপীঠ থেকে ঘুরে আসার পর থেকে শরীরটাও ভালো নেই আর মনটাও ভালো নেই, সেই জন্য আজকে সন্ধ্যের পরে ভাবলাম একটু বেরোই, বেরিয়ে গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে আসি। তো এই ক্যাফেটাতে এসছি, যতবার এসছি এই ভেতরটাতেই কিন্তু বসেছি। যেহেতু আমি একা গিয়েছিলাম সেই জন্য আর ভেতরে বসিনি। তো কী খাবো ভাবতে ভাবতে ভাবলাম যে একটা চিকেন রোল আর একটা কফি নিই। তো কফি তো ছিল না, চা ছিল, তাই চিকেন রোল আর চাটাই নিয়েছিলাম। তো এটাই খাওয়া দাওয়া করেছি। আর বাড়িতে বন্দি হয়ে থাকতে একদমই ভালো লাগছিল না, শরীর খারাপ বলে কোথাও যেতেও পারছিলাম না। আর অনেক দিন পরে কিন্তু বাড়ি থেকে বেরোলাম, প্রায় 4-5 দিনের কাছাকাছি হয়ে গেছে। তো বসে একটু ভিডিও করছিলাম, ভিডিও টিডিও করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে তারপরে এসেছিলাম ফুল কিনতে। কিছু ফুল কেনার ছিল কালকে পুজোর জন্য, তো সেই সব ফুলগুলো কেনাকাটা করলাম। কেনাকাটা করে তারপরে বাড়িতে চলে এলাম। আর এই ক্যাফেটা আমার বাড়ির একদমই কাছাকাছি, বহুবার গেছি, বহু বছরের পুরনো, বেশ ভালো খাবার দাবার পাওয়া যায়, তো ওখানেই গিয়েছিলাম। আর তারপরে ফুলের দোকানে এসে কিছু ফুল টুল কিনে তারপরে বাড়িতে চলে এসেছি। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।